গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আজকে হলো বৃহস্পতিবারের সকাল আটটা, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এই তো উঠেছি খানিকক্ষণ আগে, তারপর টুকটাক করে কাজ হচ্ছে, তারপর রান্না হবে, তারপর কি হবে সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। এখানে দাঁড়িয়েই যদি সারাদিনের পাঁচালি তোমাদেরকে বলে দিই তাহলে আমার ব্লগ করার কি মানে আর তোমাদের দেখারই বা কি মানে, তাই না?
বলো তো এটা কি মাছ? বলো। এটা হচ্ছে সিলভার মাছ। এই যে এটা হচ্ছে সিলভার কাপ মাছ। আমি ভাবলাম তুমি হয়তো দূরের বাজারে গেছো, দিয়ে দেখি শুধু বাজার থেকে মাছ নিয়ে এসছে, বলছে সবজিওয়ালা আসছে, ওখান থেকে সবজি নিয়ে নিও।
না না,
আমি ভাতটা চাপিয়ে বসে রয়েছি, ভাতটা প্রায় হয়ে এসছে। মাছটা শুধু বানাবো আজকে, না মশলা দিয়ে, সবজি দেবো না কিছু, আলু টালু।
শুধুই করো।
তুই সেই থেকে আমাকে ভেঙাচ্ছিস কিন্তু সকাল থেকে, যতবার আমি কথা বলছি ততবার ভেঙাচ্ছে।
আজকে সকালে সোহিনী দেখি খিচুড়ি বসিয়ে দিয়েছে। এই হাঁড়িটা পুরী থেকে কিনে নিয়ে এসেছিল, তো খেলনা হাঁড়ির মতোই প্রায়, খুবই হালকা। ওর যখনই মনে হয় তখনই ও ওই হাঁড়ি করে খিচুড়ি কিংবা ভাত এগুলো রান্না করে। তো আজকে দেখলাম ওর মাকে বলছে আমাকে হাঁড়িটা পেরে দাও, খিচুড়ি রান্না করব। দিয়ে অল্প চাল ডাল দিয়ে নিজেই বসিয়েছে, এমনকি আমাকেও একটু দিয়েছে, পুরোটা তো খেতে পারেনি। মুসুরির ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছে। এমনটা কিন্তু আমি অনেক আগে মাঝে মধ্যেই করতাম, অনেক আগে বলতে অনেক বছর আগে, আমার বিয়ের পরপর। রাজুর তখন পাঁচ বছর কিংবা ছ বছর বয়স, ও ছোট, আমিও সেভাবে অতটা মানে এখনকার মতো ছিলাম না, ছেলে মানুষের বুদ্ধিটা ছিল, যদিও আজও আছে, সেটা যায়নি। ওই সবাই মিলে ওই পাঁচ টাকা করে দিয়ে ডাল কিনে ঘর থেকে চাল দিয়ে খিচুড়ি বানিয়ে খেতাম। এই খিচুড়ি দেখে সেই খিচুড়ির কথা মনে পড়ে গেল আর কি। সোহিনী আমাকে ডিমের অমলেট আর খিচুড়ি দিয়ে গেছে একটু, আর তার সাথে আমি মাছ ভাজা করছি। তবে সোহিনীর বানানো খিচুড়িতে আমরা অনেকেই ভাগ বসিয়েছি। এটা রাজুর খাবার, রাজুও খাচ্ছে। এখানে রয়েছে পাঁপড় ভাজা। আমি ভাবলাম একটু পাঁপড় ভাজা নেব, পাঁপড় ভাজার পরিমাণ তো অনেকটা, সেইটা দেখে আমি একটু অল্প করেই নিলাম পাঁপড় ভাজা।
কাজ, স্নান, রান্না সব কমপ্লিট করে নিলাম, তার সাথে খেয়েছি ওই যে সোহিনী খিচুড়ি দিয়েছিল সেটাই খেয়েছি, ওটাতেই পেট ভরে গেছে। এখন আর কিছু খাবো না। আর বেলা বাজে পুরো বারোটা, ভেবেছিলাম এগারোটায় বেরোবো, সেটা সম্ভব হচ্ছে না, পুরো বারোটা বেজে গেছে। তো দেখি এবার বেরোবো। আজকের ওয়েদারটা ভীষণ ভালো আছে। মা সকালে বেশ কিছু কেচে দিয়েছিল, দেখি ছাদের থেকে টুকটুক করে নামাচ্ছে, মানে শুকিয়ে গেছে। তো যাই হোক, আর একটু কাজ আছে ঘরে। এ দেখো আমার না মানে কি বলবো, দূরে যাচ্ছি তো, এমনি অন্য সময় শ্যাম্পু ফ্যাম্পু করে যাই সেটার ব্যাপার আলাদা, সব সময় সব জায়গায় যেতে গেলে যে চুল উড়িয়ে যেতে হবে আমাকে এমন কোনো মানে নেই। মাথায় তেল দিলাম, ভালো করে জল দিলাম, চুলটা বেনুনি করে নিয়েছি।
দিয়ে কোনো রকম সিম্পলভাবে রেডি হয়ে এবার বেরোবো। কাজের জন্য বেরোচ্ছি, অত সেজে দরকার নেই, যেখানে যেমন সেখানে তেমন।
সারা দিনের মধ্যে যখন প্রথমবার গাড়িটা বের করা হয় তখন একটু চাকায় জল দিয়েই বের করা হয়, এটা উচিত। এটা শুধু আমরা নয়, হয়তো অনেকেই করে থাকে। আমার কর্তা একটা ছোট ঠাকুরের ঘট আছে, তাতে করে গঙ্গা জল এনে রেখে দিয়েছিল। দিয়ে রাজুকে বললো তুই দিয়ে দে, ও দিয়ে দিচ্ছে। ওই দেখো ঘরটা খালি হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছে ঘরে।
আমার কর্তার খাবারটা বেড়ে ঘরে রাখলাম, আর ও যেত কিন্তু ও যাচ্ছে না, একটু দরকার আছে বাড়িতে, তো সেই কারণে থেকে গেল। আমি একাই যাচ্ছি। একাই যাচ্ছি বলতে একা যাচ্ছি না, রাজু বললো কি আমি একা একা যাবা, গাড়ির মধ্যে বোকা বোকা লাগবে তোমার, আমি তো গাড়ি চালাবো, সোহিনীকে নিয়ে নাও, গল্প করতে করতে যাওয়া।
একটা কাজ করো, ব্যাগ গুনাকে সাবধানে, মানে ব্যাগের মুখ গুনাকে আস্তে আস্তে চালাতে বলবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এমনি রোড ঠিক আছে, যেমন চালা চালা, ব্যাগের মুখ না সাবধানে।
ঠিক আছে, তুমি খেয়ে নিও, বাড়িতে থেকো, পিক আপ দিতে আসবে কিন্তু, ঠিক আছে?
আমি তো বাড়িতেই আছি, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ।
আমি এখনও বাড়ির ভেতর থেকে বেরোতে পারিনি, বাড়িতেই আছি। আর এই যে এখন গাড়িটা বের করছে। আমি ভাত বেড়েছি, ও খাচ্ছেই না, বলছে কি তোমরা বেরিয়ে যাও তারপরে আমি খাবো, আমি এখন আর ঘরে গিয়ে খাবো না। আসলে ও গেল না কেন বলো তো, ওই শাড়িগুলো পিক আপ নিতে আসবে, ওই জন্য গেল না। এবার সবাই তো বাড়ি ছেড়ে চলে গেলে হয় না, এইসব কাজের জন্য বাড়িতে একজন আর থাকারও দরকার। আজকে অনেক কটা মাল ডেলিভারি যাবে, তো সেই কারণে তো ও ওই জন্য থেকে গেল। আর আমি যাচ্ছি, যেহেতু যাচ্ছি যেই দরকারে আমাকে লাগবেই, তো যাচ্ছি হচ্ছে শাড়ি কিনতে, বুঝতে পেরেছো? আমি গতকালকেই ভেবেছিলাম যে আগামীকাল শাড়ি কিনতে যাব। এবার আমার একা একা ফাঁকা ফাঁকা লাগবে বলে রাজু বললো ঠিক আছে সোহিনী চ। বেচারি গিয়ে আজকে খুব বিপদে পড়েছে গো, ও আজকে গিয়ে যা শিক্ষা পেয়েছে ও আর মনে হয় আগামী দিন যাবে না। সারা দিন একদম পুরো যাচ্ছে তাই পরিস্থিতি। আমি আর কি বলবো, ভ্লগটা দেখতে থাকলে তারপরে বুঝবে যে ও গিয়ে কি মহা ফ্যাসাদে পড়েছে আজকে। তো এবার যাচ্ছি, বেরিয়ে পড়েছি ঠাকুরের নাম নিয়ে, অনেকটা দূরের রাস্তা যাব, আস্তে আস্তে মনে হয় একদম বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাবে। তো গাড়িতে তেল ভরে নেওয়া হচ্ছে, ওই জন্য পেট্রোল পাম্পে দাঁড় করানো হলো। আর ভীষণ গরম লাগছে, এসিটা চলছিল না, চারিদিক থেকে বন্ধ ছিল জানলার কাজগুলো, ওই জন্য আরও খুব গরম করছিল। আমারও গরম করছিল, ওরও গরম করছিল, আমার গরম করছিল। এই কথাটা একটু ফার্স্ট টাইম শুনলে মনে হলো না তোমাদের, সত্যি একটু গরম গরম লাগছিল, একদম আবদ্ধ জায়গা তো, ঘেমে যাচ্ছিলাম আমিও। তো এবার নিশ্চিন্ত মনে গাড়ি ছুটবে তার নিজের মতো, অনেকক্ষণ ধরেই যেতে হবে আমাদেরকে। তো চলো আর কি করা যাবে, হেলতে দুলতে এখন যাই কাজের জায়গায় পৌঁছে কাজ সেরে তারপরে বাড়ি আসার চিন্তা। বেচারি সোহিনী গো, মুখটা আজকে দেখো কি সুন্দর ফ্রেশ লাগছে এখন, কিন্তু যখন বাড়ি ফিরবে মুখটা খিদেই একদম ছোট শুকনো হয়ে গেছে। আমরা ফেরার পথে খাবো ভেবেছিলাম, তো বিষয়টা হচ্ছে ফেরার পথে কিছুটা আসার পর আমাদের, আমার একা না, আমাদের তিনজনারই এত চাপ আর চিন্তা মাথায় ছিল না, মনে হচ্ছে কখন বাড়িতে পৌঁছাবো।
কি জন্য এরকম হচ্ছিলো ব্লগটা দেখতে থাকলে বুঝতে পারবে। আর আমার এটা ভেবে খারাপ লাগছিল সোহিনী কিছু খেলো না কেন বলো তো, ওর তো পাকে পাকে খাওয়া অভ্যেস, ছেলে মানুষ একটুখানি করে খেলা করে, এক দেড় ঘন্টা খেলা করে, বাড়ি এসে দুটো ভাত খায়। এবার ধরো সে সকাল থেকে সারাদিন না খাওয়া, সকালে খিচুড়ি করেছে আর কিছু খায়নি। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শ্যুট নিচ্ছি, তো আমার পায়ের অবস্থা দেখো কি হচ্ছে, আমি এখনও বুঝতে পারছি না। পায়ে একবারে লাল পিঁপড়ে ছেঁকে ধরেছে, ফাটা ফাটা বালির বস্তা ছিল, তার উপরে দাঁড়িয়েই ভিডিও করছিলাম। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। সবেমাত্র বাড়ির দিকে রওনা দিয়েছি, এখনও অনেকটা যেতে হবে। কাছে পিঠে কোনো হোটেল দেখলে দাঁড় করিয়ে খাবার খাওয়া হবে, কারণ দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলল।
তুমি যে গাড়িতে গিয়েছো কোনো প্রবলেম হয়নি তো?
তেমন কোনো প্রবলেম হয়নি। আর শাড়ির ব্যাগগুলো তোলা হয়েছে ঘরে?
তুললাম এক্ষুনি।
মানে কি বলবো, কিছুক্ষণ আগে আমি ত্রিভুবন দেখছিলাম টেনশনে।
কারণ
এবার সারাদিন তো ধরো কিছু খাওয়া নেই, জলও খাওয়া হয়নি। সোহিনীর বারবার ও একটু পাকে পাকে খায়, বাচ্চা মানুষ, ওকেও কিছু খেতে দিতে পারিনি। দিয়ে তোমার ওই একটা হোটেলের সামনে গাড়ি দাঁড় করানো হলো, সবাই আমরা নামবো, বাড়ি থেকে ফোন গেল বাবার শরীর খারাপ। মানে সেই মুহূর্তে আমি ত্রিভুবন দেখছি, আমি যে কথা বলবো যে কি হয়েছে আরো ডিটেলসে জানবো, আমার সে ক্ষমতা নেই। রাজু ফোনটা নিয়ে বলছে কি হয়েছে রে ওর মাসিকে, বলছে এরকম শরীর খারাপ। সৈনিকও বললাম খেয়ে নিতে, সারাদিন ধরো কিচ্ছু খাওয়া হয়নি। তো যাই হোক, এসে বাবাকে সুস্থ দেখেছি, আমার অনেক ভাল লাগছে। মানে ফোনটা পাওয়ার পর বাড়ি অবধি যে কি চিন্তা, এমনি বাবার সাথে ফোনে কথা বললাম, আমি দুবার তিনবার ফোন করে বললাম যে বাবাকে ফোনটা দাও কথা বলি, দিয়ে বাবাকে দিল, একটুখানি গলার ভয়েসটা পেলাম, তবে আরো বেশি ভাল লাগলো।
আমি হলে ফোন করতাম না। বাইরে কোনো লোক যদি থাকে, বিশেষ করে গাড়িতে, ফোন না করাই ভালো।
দেখো জলপাইগুড়ি থেকে এসছে এই ভাইগুলো, আমার ভীষণ ভালো লাগছে। ঢুকতে গিয়ে সংকোচ বোধ করছিল, এরকমটা কখনো মনে আনবে না গো, এটা আমার খুব খারাপ লাগে কেউ আমার বাড়ি আসতে গিয়ে সংকোচ বোধ করলে। ভিডিও তো দেখো, চেনো তো আমাকে ব্লগ দেখে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
বয়স কমেছে রূপা, তোমার বরের বয়স ক বছর কমলো মাথায় মেহেন্দিটা করে বলো তো? এরা দাদা ভাই সব এক।
এর আগে দিন বললাম বুড়ো বুড়ো বলছিলাম, দিয়ে আজকে আবার কালার করে এসছে।
হ্যাঁ
দেখো বুড়ো কোথায় আমি?
এবার একটু ইয়াং বলে দাও। আজকে টার্গেট নিয়েছি সাড়ে আটটায় লাইভে আসবো, জানি না হবে কিনা। পৌনে আটটা বাজে, আটটা বাজে দশ। ছাতুটা মেখে রাখছি, মা বাবা তো টাইমে খায়, অসুবিধা হবে না। মাছ আছে।
মাকা জোকার কাজ কমপ্লিট করে দিল। আমি আর সৈনি মিলে এই যে বিছানার চাদরটাকে সৈনি পাল্টালো, আমি বালিশের উষারগুলো আমি লাগালাম। তা এক কাপ লিকার চা খেয়েছি, দিয়ে কষ চা খেয়েছি তো জিভটা আটকে আটকে যাচ্ছে। যাই হোক, এখন সাথী লাইফে আসবে, ও কিন্তু হাঁপিয়ে যাচ্ছে, কারণ সংসারের কাজ, তারপরে আবার সাতটা সাড়ে সাতটার মধ্যে লাইফে আসা, মানে বিভিন্ন রকমের যেই চারদিকে
তাই কি হয়েছে, ওটা প্রত্যেকদিন বন্ধুদের বললে হবে কাজ করছি আমরা, আমরা হাঁপাবো না তো অন্য কেউ হাঁপাবে, ওটা ধরলেই চলবে না জানো তো, ওটা আমাদের ব্লগে বলা ভুল। তো বন্ধুরা শাড়ির লাইভ শেষ করলাম, এইমাত্র চেঞ্জও করলাম, বুকিং নিচ্ছিলাম।
শাড়িগুলো গোটানো হলো, গোছ করা হলো।
হ্যাঁ শাড়িগুলো ও গুটাচ্ছিল।
আর এদিকে দেখো এখানে এখনো একটা শাড়ি ছড় ছড়িয়ে আছে, তারপরে বেশ কিছু শাড়ি বুকিং হলো, সেই শাড়িগুলো এর মধ্যে দুটো মনে হয় প্যাকেট করা আছে, বুকিং শাড়িগুলো এর মধ্যে রয়েছে।
এই শাড়ি তোমাকে একটা দেবো,
তো রাত বেশ হয়ে গেছে। হ্যাঁ
এই কালারের তোমাকে একটা শাড়ি দেবো,
আচ্ছা,
এই কালারের।
আমাকে একটা শাড়ি দিবা এই কালারের পুজো উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মানাবে, পরিষ্কার যারা আছে তাদেরই মানাবে, কিন্তু তোমাকে একটু ভালোই মানাবে।
আচ্ছা ঠিক আছে, বেশ তবে তাই হোক। সমস্ত কাজ শেষ করলাম, এমনকি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ঘুমাবো। ঘুম কি আজকে নিশ্চিন্তা আমার হবে? হবে না। আমি বুঝতে পারিনি বাবার প্রথম দিকে কি হচ্ছিল, কিন্তু পরে বুঝতে পারলাম যে জ্বর এসছে। তো অনেকক্ষণ আগে, এটা আমি আগেই বুঝতে পেরেছি গায়েটায় হাত দিয়ে, তারপরে আমি জ্বরের ওষুধ দিয়েছি, জ্বরটা কমেছে। এক্ষুনি ও ঘর থেকে আসলাম, বললো এখন একটু ভালো লাগছে, গাগুলো ঘেমেছে, এবার একটু চিন্তা হয়। কাকলি রয়েছে, মাও রয়েছে, বাপি তো আমাদের ওই পাশের ঘরে শোয়ে এসে দিয়ে ওরা দেখাশোনা করছে, ওদের ঘুমও হালকা, তবুও সেই আমার বারবার মন টানছে, মনে হচ্ছে একবার গিয়ে দেখে আসি দেখে আসি। দেখো কাজগুলোও না করলে নয়, সেগুলোও করছি, আবার ওইদিকেও মন পড়ে থাকছে। একবার করে একটু করে এইদিকে কাজ সারছি, মনে হচ্ছে যাই বাবাকে গিয়ে একবার দেখে আসি কতদূর কী হলো না হলো, শরীরটা কেমন আছে। তো যাই হোক, আজকে রাত্রেবেলায় ভাবছি অ্যালার্ম দিয়ে রাখবো দুবার টাইম টাইম। এখন যেন কটা বাজে, অনেক রাত হয়ে গেছে, প্রায় দেড়টা বাজে। দেড়টা হবে,
হুম, পাঁচ মিনিট বাকি আছে।
একটা ষোলো বাজে, হয়তো ফোনে দেখা যাচ্ছে পুরো একটা একটা ষোলো বাজে।
হুম।
এখন দেখি তিনটের দিকে একটা অ্যালার্ম দেবো, আড়াইটের দিকে একটা অ্যালার্ম দেবো, সাড়ে চারটের দিকে একটা অ্যালার্ম দেবো, দিয়ে ওকে নিয়ে দুবার একটু দেখে আসবো। আর ওরা তো আছেই, মানে কী বলবো, মন খচখচ করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।